চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
অধীর চৌধুরীর নেতৃত্বে জাতীয় কংগ্রেসের সম্মেলন রেজিনগরে। 26শে সেপ্টেম্বর শুক্রবার ভারতের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে একটি সম্মেলনের আয়োজন করা হয় Rejinagar কংগ্রেস পার্টি অফিস সংলগ্ন এলাকায়। প্রথমে পতাকা উত্তোলন এবং উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে এই সম্মেলনের শুভ সূচনা করা হয়। এই সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেসের জেলা সভাপতি মনোজ চক্রবর্তী, জেলা সম্পাদক কফিল উদ্দিন শেখ, ব্লক সভাপতি হামিজ উদ্দিন শেখ।
বন্দে মাতরম! জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ! অধীর চৌধুরী জিন্দাবাদ!
হাফিজুর রহমানের নেতৃত্বে আজকে কর্মী সম্মেলনের মধ্য দিয়ে এখানকার সব কর্মীরা সেই সিদ্ধান্ত নিয়েছে, সেই অঙ্গীকার করেছে। রেজিনগরকে আমরা আমাদের পুরনো জায়গায় আবার ফিরিয়ে নিয়ে আসবো।
দীর্ঘদিন পরে এই সম্মেলন, তাতে মানুষের যে সমাগম দেখলাম, তাতে আপনার পাশে কতটা আছে রেজিনগর?
হ্যাঁ, খুবই খুশি আমরা। গোটা দিন ধরে কংগ্রেসের সভা হচ্ছে, এটা দেখে বুঝেন না, এখানে চাকরির প্রতিশ্রুতি নেই, গল্পের প্রতিশ্রুতি নেই, এখানে ধোকা দেওয়ার ব্যবস্থা নেই, তাদের হাতে আমরা কিছু দিতেও পারি না, আমরা বিরোধী দল, তবু এত কর্মী, এত নেতৃত্ব এখানে এসছে, এটা আমাদের অনেক বড়।